হযরতে আলীকে মাওলা বললে শিরিক হয়, আমার আল্লাহ তাআলা বুঝেন নাই, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ মাযাল্লাহ। হযরতে আলীকে মাওলা বললে শিরিক হবে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, তিনিও বুঝতে পারলেন না, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ মাযাল্লাহ। সোয়া লক্ষ সাহাবীর সামনে ঘোষণা করা হলো, কেউ বুঝতে পারলো না, একমাত্র আপনি আমি এখন বুঝে গেলাম। তার মানে বোঝা যায় আপনি আমি যেই ধর্মের মধ্যে রয়েছি, যেই আকীদা আমরা পোষণ করতেছি, এই আকীদাটা ধর্মের আকীদা না, ইসলামের আকীদা না, এটা আপনি নিজের হাতে বানায় আনিয়েছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, আমি যার মাওলা, আলীও তার মাওলা। এবার আপনি বলবেন মাওলা বললে শিরিক হবে। কেন শিরিক হবে? কারণ আমরা তো আল্লাহ তাআলাকে মাওলা জানি, উনি তো আমাদের মাওলা, তাহলে তো হযরত আলীকে মাওলা বললে শিরিক হয়ে যায়। আমি আপনাদের কাছে ছোট্ট করে একটু প্রশ্ন করতে চাই, আমার ভাইয়ের আমার বন্ধুরা গভীর মনোযোগ দেবেন, একটু বোঝার চেষ্টা করবেন। এই দুনিয়ার জমিনে শিরক বিদাতের প্রচলনকারী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা বলেন? এই দুনিয়াতে সে কোনটা শিরিক হবে কোনটা বিদাত হবে শিখাইছেন কে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে শিখাইছেন বলেন? কথা বলেন, কে শিখাইছেন? যিনি শিরিক শিখালেন, যিনি বিদাত শিখালেন, তিনি এবার ঘোষণা করতেছেন মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলা, আমি যার মাওলা আলী তার মাওলা। তো যিনি শিরিক শিখাইলেন দুনিয়াতে এসে, তিনি তার জবান দিয়ে হযরত আলীকে দুনিয়ার মানুষের মাওলা বানায় দিয়ে যাইতেছেন। তিনি কি বুঝতে পারলেন না যে হযরত আলীকে যে আমি দুনিয়ার মানুষের মাওলা বানায় দিয়ে যাইতেছি, এটা তো শিরিক হয়ে যাবে? কথা বলেন না কেন? কি বলেন? আপনাকে আমাকে শিরিক শিখাইছে কে? একটু কথা বলেন না, কে শিখাইছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতে কি কোনো সন্দেহ আছে? সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি শিরিক শিখালেন, যিনি শিরিক শিখালেন, তিনি বলতেছেন হযরত আলী তোমাদের মাওলা। তিনি তোমাদের বলছেন হযরত আলী তোমাদের মাওলা। এখন আপনি যদি বলেন এটা শিরিক হয়, তাহলে তো ফতোয়াটা আমার দিকে গেল না, ফতোয়াটা রাসূল পাকের দিকে গেল ভাই, যে আমার নবী শিরিক বোঝে না, আমার নবী শিরিক বোঝে না। গেলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাদ দিলাম ওনার কথা। সামনে আপনার আমার মতন ছুটকে ছাটকা মানুষ নয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনে ঘোষণা করতেছেন সোয়া লক্ষ আমার নবীর সাহাবী সব এই উম্মতের ভিতরে, এই উম্মতের ভিতরে যাদের মর্যাদা সবার উপরে দিয়েছেন আল্লাহ তাআলা, নাকি সাহাবী রাসূল, এতে কোনো সন্দেহ আছে? আপনার আমার থেকে ওনাদের মর্যাদা বেশি না? জ্ঞানের দিক থেকে ওনারা উচ্চ ছিলেন না? তো সেই সোয়া লক্ষ সাহাবীর সামনে রাসূল পাক ঘোষণা দিয়েছেন আমি যার মাওলা আলী তার মাওলা। একজন সাহাবীও কিন্তু বলে না ইয়া রাসূলুল্লাহ এটা তো শিরিক হইতেছে। কথা বলেন না। কিন্তু আফসোসের ব্যাপার হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শিরক বিদাত শিখাইলেন, উনিও বুঝতে পারলেন না যে এটা শিরিক হয়। সোয়া লক্ষ সাহাবীর সামনে ঘোষণা হলো, তারাও কেউ বুঝতে পারলেন না এটা শিরিক হয়। এই জামানাতে সাড়ে চোদ্দশো বছর পরে এসে আপনি বুঝলেন এটা শিরিক হয়, তার মানে তো বলতে হবে ভাই যে আপনার কাছে জিবরাইল আলাইহিস সালাম নতুন করে আগমন করছে, কি ঠিক কিনা বলেন? তাছাড়া কি এটা হওয়ার কথা বলেন?
আমি কি বুঝাইতে পারতেছি আপনাদের ব্যাপারটা? হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে বুঝবেন। আমি আমি কিন্তু ভাই কোনো দণ্ড ফেসাতের মধ্যে আমি কখনো যাই না। এ যাবৎকালে এ ছোট বয়স যদিও যত জায়গাতে ওয়াজে গিয়েছি, কোনো জায়গাতে গিয়ে মানুষের মধ্যে দণ্ড লাগাই দিয়ে আসি নাই। চেষ্টা করেছি যাতে মানুষের দণ্ডগুলোকে নিরসন করে দেওয়া যায়। এজন্য খুব গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আমি যা বলতেছি কোরআন থেকে দলিল দিচ্ছি, হাদিস থেকে দলিল কোট করে দিচ্ছি। আপনার দরকার হলে আপনি দেখে নেবেন ভাই, আপনি দেখে নেবেন, কিন্তু এটা নিয়ে দণ্ড করা যাবে না। আমি বললেই যে আপনি মানবেন তাও কিন্তু আমি বলতেছি না। আপনি শোনেন, না মানলে সেটা আপনার সমস্যা, কি কি বলেন? এবার আসেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন আলী তোমাদের মাওলা। সাহাবায়ে কেরাম শুনেছেন, কিন্তু কেউ বলেন নাই যে আলীকে মাওলা বানালে তো শিরিক হবে। বলেছেন? গেল। আচ্ছা, বাদ দিলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, বাদ দিলাম সাহাবায়ে কেরামের কথা। এবার যদি রব্বে কারীমের কথা বলি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা নাজাম আয়াত নম্বর তিন, আমরা আল্লাহ তাআলা বলছেন ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষ শোনো শোনো শোনো, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ পর্যন্ত জবান দিয়ে কোনো কথা বলেন না, ততক্ষণ পর্যন্ত উনি কিছু করেন না, কিছু বলেন না, যতক্ষণ পর্যন্ত না আমি আল্লাহ তাআলা তার উপরে ওহী নাজিল না করতেছি। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান দিয়ে যেটা বলছেন কার কথা? ধরে বলেন না, কার কথা? আল্লাহর কথা। উনি যেটা করতেছেন কার নির্দেশে করতেছেন? আল্লাহর নির্দেশে করতেছেন, এটা কোনো সন্দেহ নাই। যদি আপনি এখানে বিন্দু পরিমাণ সন্দেহ পোষণ করেন যে না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে একটা কাজ করেছে, সেটা আল্লাহর নির্দেশে ছিল না, নিজের ইচ্ছায় করেছে, সাথে সাথে আপনি কোরআনের বিরুদ্ধে চলে যাবেন। আর যদি কোরআনের আয়াতের বিরুদ্ধে আপনার আমল চলে যায়, সাথে সাথে আপনি কি হয়ে যাবেন বলেন? জাহান্নামী। না? কোরআনের একটা হরফ যদি কেউ অস্বীকার করে সে কি হবে বলেন? কথা বলেন কি হবে? কাফের হয়ে যাবে সাথে সাথে। যদি আপনার আকীদা এটা হয়, যদি আপনার আকীদা এটা হয় যে আমার নবী জীবনে কখনো কখনো নিজের ইচ্ছাতে কিছু বলেছেন, যদি এটা আপনার হয় তাহলে কোরআন মিথ্যা হয়ে যাবে। কারণ কোরআন বলছে, আমার আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, আমার নবী নিজের ইচ্ছাতে কোনো কথা কখনো বলেন না, যা বলেন সারাসার ওহিয়ে খোদা, আল্লাহর ওহী। তাহলে এবার আমি যদি আপনাদেরকে বলি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি যার মাওলা আলী তার মাওলা, তাহলে কি এই কথাটা আমার নবী নিজের ইচ্ছায় বলেছেন নাকি? কোন কথাই যিনি নিজের ইচ্ছায় বলেন না, তিনি কি এই কথাটা নিজের ইচ্ছায় বলতে পারেন নাকি? তার মানে তো এটা স্পষ্ট হয়ে যায় যে মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলা, আমি যার মাওলা আলী তার মাওলা। ঘোষণাটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন নিজের ইচ্ছাতে নয়, বরং আমার রব্বুল আলামিনের ইচ্ছাতে। এবারে যদি আমি আপনাদেরকে বলি, আপনি যদি বলেন এই সাড়ে চোদ্দশো বছর পরে এসে যদি আপনি বলেন হযরত আলীকে মাওলা বললে শিরিক হবে, তাহলে আমি আপনাকে বলবো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ঘোষণা দিলেন, উনি বুঝতে পারলেন না যে এটা শিরিক হইতেছে। সোয়া লক্ষ সাহাবী শুনলেন, তারাও কেউ বুঝতে পারলো না যে এটা শিরিক হইতেছে। তারা তো বাদ দিলাম ভাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন যিনি আমার নবীকে নির্দেশ দিচ্ছেন এটা ঘোষণা দেওয়ার জন্য, সে আল্লাহ রাব্বুল আলামিন জানার সাথে শিরিক হয় তিনিও বোঝেন নাই হযরতে আলীকে মাওলা বললে শিরিক হবে। সাড়ে চোদ্দশো বছর পরে সে আপনি আর আমি বুঝে গেলাম যেটা শিরিক হইতেছে। তার মানে তো আমি আপনাদেরকে বলবো ভাই মুসলমান, আপনি তো নিজেকে আল্লাহর থেকেও বড় মনে করতেছেন এখন, কথা বল না কেন? হযরতে আলীকে মাওলা বললে শিরিক হয়, আমার আল্লাহ তাআলা বুঝেন নাই, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ মাযাল্লাহ। হযরতে আলীকে মাওলা বললে শিরিক হবে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, তিনিও বুঝতে পারলেন না, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ মাযাল্লাহ। সোয়া লক্ষ সাহাবীর সামনে ঘোষণা করা হলো, কেউ বুঝতে পারলো না, একমাত্র আপনি আমি এখন বুঝে গেলাম। তার মানে বোঝা যায় আপনি আমি যেই ধর্মের মধ্যে রয়েছি, যেই আকীদা আমরা পোষণ করতেছি, এই আকীদাটা ধর্মের আকীদা না, ইসলামের আকীদা না, এটা আপনি নিজের হাতে বানায় আনিয়েছেন। আর যখন আপনি নিজের হাতে বানাইতে যাবেন, এই জায়গাতে দণ্ড লেগে যাইতেছে। কথা বল না কেন? আজ সমাজের অবস্থা এমন হয়েছে, ও ভাই মুসলমান, আমি কারো বিরুদ্ধে বলি না, আমি দণ্ড নিরসন করে দিয়ে যাইতেছি, গভীর মনোযোগ দিবেন, আমি কারো পক্ষে বিপক্ষে বলতেছি না, কোরআন এবং হাদিস থেকে বলতেছি, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। সমাজের অবস্থা এমন হয়ে গেছে, আমাদের সমাজের ভিতরে হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহুল কারীমের নামটার মধ্যে যেন একটা বিষ ঢুকাই দেওয়া হয়েছে, আছে না নাই বলেন? হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা যদি কারো কাছে বলা যায় যে আমি তাকে অনুসরণ করি, তাকে মহাব্বত করি, তাকে ভালোবাসি, প্রত্যেকটা সমাজের মানুষ বলতেছে তুমি হেদায়েতের উপরে আছো, সমস্যা নাই, থাকো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বললে সমাজের প্রত্যেকটা মানুষ বলে তোমরা হেদায়েতের উপরে আছো। হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বললে সকলেই বলে যে হ্যাঁ তোমরা হেদায়েতের উপরে আছো। কিন্তু যখনই হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুল কারীমের কথা বলা হয়, সাথে সাথে শিয়া ফতোয়া দিয়ে দেওয়া হইতেছে, আছে না নাই বলেন?